নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম হচ্ছে যে আইসিটি কম্পিউটার টিচারের এক্সাম কতবার দেওয়া যাবে বা কতবার ফর্ম ফিল আপ করা যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে ফিফথ ফেজ এবং সিক্স ফেজ এনাদের কবে সরকারিকরণ হবে। তো এই দুটো বিষয় নিয়েই মূলত আজকের আপনাদের সাথে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকন ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা আমি জানিয়ে রাখি যে দু হাজার তেইশ সালে আপনারা যারা ফর্ম ফিল আপ অনেকে করেছিলেন, তো ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখেছেন যে সেখানে দেখাচ্ছে already you are registered, contact to H R. তো আপনারা যারা দু হাজার বাইশ সালে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়েছিলেন সেই সময় উত্তীর্ণ হতে পারেননি, আপনারা আবার দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ করেন, কিন্তু তখন আপনাদের আর ফর্ম ফিল আপ করা যায়নি। তো তখন বলা হয়েছিল যে অলরেডি আপনাদের রেজিস্টার করা আছে সমস্ত তথ্য। আপনারা হয়তো ভেবেছিলেন যে আবার নতুন করে আপনাদেরকে অ্যাডমিট দেওয়া হবে, আপনারা আবার পরীক্ষা দিতে পারবেন, কিন্তু দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ সে জিনিসটি আলাদা হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে যে এক্সামটি হয়েছে সেই পঁচিশ সালের এক্সামে আপনাদের কারোরই কিন্তু অ্যাডমিট আসেনি। কেন আসেনি সেই বিষয়টি নিয়ে এক আলোচনা। বন্ধুরা, ফর্ম ফিল আপ আপনারা অবশ্যই করতে পারবেন দুবার। তবে এই যে ধরুন দু হাজার বাইশ সালে করেছিলেন, করে দিয়ে আবার তেইশ সালে করেছেন, তেইশ সালে শেষ নাগাদ, তো ওনারা বলছেন যে ওনাদের যে ওয়েবসাইটটি ফর্ম ফিল আপের ওইটি ওনারা আপডেট করেননি। ওই ওয়েবসাইটে একবার ফর্ম ফিল আপ করলে দ্বিতীয়বার যদি ফর্ম ফিল আপ করতে হয় তাহলে মাঝখানের মিনিমাম এক বছর বাদে ফর্ম ফিল আপ করতে হবে। এক বছর থেকে বারো মাস মিনিমাম এক বছর পরে যদি ফর্ম ফিল আপ করা হয় তাহলে কিন্তু আবার দ্বিতীয়বারের জন্য ওখানে ফর্ম ফিল আপ করা যাবে, নাহলে সেই আগের তথ্যটাই শো হবে, একবার এক্সাম দিলে দ্বিতীয়বার এক্সাম দিতে পারবেন না। কিন্তু একবার ফর্ম ফিল আপ করার পর আবার যদি এক বছর বাদে ফর্ম ফিল আপ করেন তাহলে করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা উপায় রয়েছে, সেটা হলো আপনি যদি নতুন ইমেল আইডি এবং নতুন ফোন নাম্বার দিয়ে আপনি আবেদন করেন তাহলে কিন্তু করা যাবে। হয় নতুন ইমেল আইডি নতুন ফোন নাম্বার দিয়ে আবেদন করবেন, আর না হলে একবার আবেদন করার পর আবার মাঝখানে এক বছর গ্যাপ রেখে আবার আবেদন করতে হবে। এটা সেভেন ফেজ রিক্রুটমেন্ট হচ্ছে, এর পরবর্তী আবার কিন্তু ফেজ আসবে, কারণ আবার নতুন স্কুলের ভ্যাকেন্সি হবে, আবার কিন্তু পরীক্ষা হবে। এই জন্য আপনারা যারা দু হাজার এই যে পঁচিশ সালে অনেকেই চাকরি পেয়ে যাবেন আশা করি, কিন্তু যারা পাবেন না পরবর্তী যখন ফর্ম ফিল আপ করবেন তখন নতুন ফোন নাম্বার এবং নতুন ইমেল আইডি দিয়ে কিন্তু আপনারা লগ ইন করবেন, তাহলে আপনাদের কোনো আর অসুবিধে হবে না। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফিফথ ফেজ এবং সিক্স ফেজের সরকারিকরণ নিয়ে। বন্ধুরা, বর্তমানে আপনারা যে বেতনটি পাচ্ছেন কোম্পানির আন্ডারে, সেই বেতনটি এই বর্তমান দ্রব্যমূল্যের বাজারে অত্যন্ত কম, এতে সংসার চালানো খুবই কষ্টের। কিন্তু বন্ধুরা, যদি আপনারা দ্রুত সরকারিকরণ চান, প্রথমেই আপনাদের আমি বলবো যে ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন এইসব সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে উল্টাপাল্টা বাজে কমেন্ট করা বন্ধ করুন। বারবার এটা আপনারা বলছেন, অনেকেই দেখছি বলছেন যে ফার্স্ট ফেজ ফোর ফেজের সব সরকারিকরণ হয়ে গেল, আমাদের কেন হবে না, ওনারা স্থায়ীকরণ হয়ে গেল, আমাদের কেন হবে না। দেখুন বন্ধুরা, অলরেডি আপনারা একটু দেরিতে নিয়োগপত্র পেয়েছেন, তো আপনাদের বলবো ফার্স্ট ফেজ এবং সিক্স ফেজ আপনাদেরও সরকারিকরণ হবে, আপনাদের কারও কিন্তু চাকরি যাবে না, এটা বিশ্বাস রাখতে পারেন। আপনাদের লড়াইটা কিন্তু আপনাদেরকেই লড়তে হবে। যদি আপনাদের স্থায়ীকরণ চান, যদি চান যে দ্রুত সরকারিকরণ হোক, তাহলে আমি আপনাদের একটাই পরামর্শ দেব যে আপনারা জোটবন্ধ জোটবদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে নামুন। বন্ধুরা, ফার্স্ট পেজ এবং ফোর পেজ লড়াই করে তাদের ন্যায়সঙ্গতভাবে দাবি দাওয়াগুলি আদায় করেছে এবং একটা সুনির্দিষ্ট পথ কিন্তু ওনারা তৈরি করে দিয়েছেন। ওনারা এই পথ তৈরি যদি না করতেন তাহলে কিন্তু আপনাদের লড়াইয়ের কোনো জায়গাই হতো না। এই জন্য বলবো যে আপনারা আগে জোটবদ্ধ হন। বর্তমানে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের মধ্যে টোটাল তিনটা ইউনিয়ন রয়েছে। এই তিনটা ইউনিয়নের মধ্যে আপনাদের যে ইউনিয়নকে পছন্দ তাদের কাছে যান, পরামর্শ নিন, পরামর্শ নিয়ে সঠিক পথে এগিয়ে যান। আপনাদের বিজয় আপনারা দ্রুত কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে যতটুকু খবর আছে তার উপরে বেশ করে এটা বুঝতে পারছি আমি যে আপনাদের প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন সরকারিকরণের পথে, হয়তো খুব দ্রুত আপনাদের সরকারিকরণ হয়ে যাবে। তো সেই বিষয়টি যদি আরও দ্রুততর করতে চান তাহলে আমি আপনাদের বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন এবং আপনারা এখন তো হোয়াটসঅ্যাপে গ্রুপ ওপেন করে সবাইকে নিয়ে গ্রুপে আলোচনা করতে পারেন এবং জেলায় জেলায় আপনারা মিটিং করে আপনাদের পথ নির্বাচন করতে পারবেন। সবচেয়ে আপনাদের সহায়ক হবে এই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ পর্যন্ত যে ইউনিয়নের লিডাররা রয়েছেন, আপনারা ওনাদের কাছ থেকে পরামর্শ নিন এবং সঠিক পথে এগিয়ে যান। আপনাদের বিজয় সুনিশ্চিত, কারণ এই বেতনে কিন্তু সংসার চালানো এক কথায় অসম্ভব। কারণ একসময় এই ফার্স্ট ফেজের আইসিটি কম্পিউটার টিচাররা চার হাজার দুশো চৌত্রিশ টাকা বেতন পেতেন, তো তখনও ওনাদের কিন্তু খুবই কষ্ট হতো সংসার চালাতে, ভীষণই কষ্ট হতো, কারণ তখন অনলাইন প্রেজেন্ট ছিল, অনলাইন প্রেজেন্ট না দিতে পারলে একদিনের বেতন কিন্তু ওনাদের মাইনাস হয়ে যেত। আপনাদের সেটা নেই। কিন্তু বর্তমানে দ্রব্যমূল্য বাজারের পরিপ্রেক্ষিতে আপনাদের বেতন কিন্তু খুবই কম। এই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। অলরেডি কোম্পানি পাঁচ বছরের টেন্ডার আপনাদের নিয়ে রেখেছে, তো কোম্পানি কোনো মতেই চাইবে না যে তাদের টেন্ডারটা হাতছাড়া হয়ে যাক, সমস্ত ক্যান্ডিডেট সরকারিকরণ হয়ে যাক, তারা কিন্তু মোটেই চাইবে না। তাই আগে আপনাদের নির্ধারণ করতে হবে যে আপনারা কার বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, সরকারের বিরুদ্ধে না কোম্পানির বিরুদ্ধে। এবং এটাও আপনাদেরকে নির্বাচন করতে হবে যে সরকার কোম্পানিকে কত টাকা দিচ্ছে প্রতি স্কুলে আইসিটি টিচারদের জন্য। অনেকগুলি বিষয় আপনাদের কিন্তু নজর দিতে হবে। তাই বারবার আপনাদের বলছি যে আপনারা জেলায় জেলায় মিটিংগুলো করুন, মিটিংয়ে আলোচনা করুন। আমি তো আগেও আপনাদের বলেছি যে তিনটা ইউনিয়ন রয়েছে, আপনাদের যাকে পছন্দ, যেই ইউনিয়নকে পছন্দ, যেই লিডারকে আপনাদের পছন্দ, সেই লিডারকে ডেকে আনুন, ওনার সঙ্গে পরামর্শ নিন এবং সঠিক পথে চলুন। কারণ আন্দোলনটা আপনাদেরকেই লড়তে হবে এবং যদি আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেন তাহলে আপনাদের কিন্তু বিজয় সুনিশ্চিত, কেউ আটকাতে পারবে না। আর বারবার আপনাদের একটা রিকোয়েস্ট করব যে ভুলভাল কমেন্ট করবেন না সোশ্যাল মিডিয়াতে। আর আমি প্রতিনিয়ত আমার এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ এবং প্রত্যেকটি সাফল্যের সূচনা আমি কিন্তু দিয়ে দেব। যখনই কিছু খবর পাবো আমি তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। আরেকটি কথা আমি আপনাদের বলবো যে আইসিটি কম্পিউটার টিচারের যে পরিবারটি রয়েছে সেই পরিবারটি খুবই একটি সুন্দর পরিবার বন্ধুরা। আপনারা অনেক ইউনিয়নের কথা শুনে থাকবেন, অনেক শিক্ষক সংগঠনের কথা শুনে থাকবেন, কিন্তু সেখানে কোনো শিক্ষক যদি বিপদে পড়ে যায় অন্য শিক্ষকরা কিন্তু সাহায্য করতে ছুটে যান না। কিন্তু আমাদের এই আইসিটি পরিবারে কেউ যদি বিপদে পড়ে তাহলে অন্যান্য আইসিটি টিচাররা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই আইসিটি পরিবারটি খুবই মূল্যবান। আমি মনে করি যে ফিফথ ফেজ এবং সিক্স ফেজকে আমাদের যেসব ফেজ সরকারিকরণ হয়ে গেছে ওনারা অবশ্যই কিন্তু সাহায্য করবেন। তাই আমি বলবো যে আপনারা ওনাদের পরামর্শ নিন এবং সঠিক পথে এগিয়ে চলুন, ভুলভাল কমেন্ট করবেন না আর অযথা ভুল পথে চলবেন না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.